Teachers day, teachers day আসলে মনে হচ্ছে যে শেষই হচ্ছে না আমাদের স্কুলের টিচার্স ডে। আজকে ছিল নবম শ্রেণীর ছাত্রীদের পক্ষ থেকে শিক্ষক দিবস উদযাপন, সেটাই আপনাদের সাথে একটু খণ্ডচিত্র প্রদর্শন করছি। এই যে এরকম একটা card, happy teachers day Mohammad Belayet Hossain, happy teachers day আর রুকসানা পারভিন, এরকম প্রত্যেকটা আমরা যতজন টিচার আছি প্রত্যেকটা টিচারের হাতে এরকম একটা, কি বলবো, ওরা এতই সুন্দর করে একটা একটা কার্ড বলা চলে কিংবা ইনভাইটেশন কার্ড বলা চলে, এত সুন্দর করে জিনিসটা তৈরি করেছে যেটা আসলে আপনারা দেখেই বুঝতে পারছেন। এই হচ্ছে ওদের দেওয়া happy teachers day two thousand twenty four, এ হচ্ছে ওদের দেওয়া আজকের কেক, সেটাই আপনাদের সাথে একটু দেখাচ্ছি। আসলে ছাত্ররা ইচ্ছা করলে আসলে অনেক কিছুই পারে, অনেক কিছুই করতে পারে এবং ওরা ইচ্ছে করলে সফলতার একদম দ্বারপ্রান্ত পৌঁছে যেতে পারে, সবই ওদের ইচ্ছার উপর ডিপেন্ড করে। আর এ হচ্ছে আমাদের সকল টিচার স্টাফ, আপনারা দেখতেই পাচ্ছেন সকল টিচারদের হাতে এরকম একটা এরকম একটা কার্ড সিস্টেমের একটা, যেটা আসলে ওরা সুন্দর করে নিজের হাতে তৈরি করেছে। এজন্য আসলে নবম শ্রেণীর ছাত্রীদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাদের জন্য এত সুন্দর একটা অনুষ্ঠান ওদের আয়োজন করার জন্য, এজন্য অনেক অনেক ধন্যবাদ। এবং আমি মনে করব যে আমাদের যারা টিচার আছে সবার কাছে যেন আবার বারবার আমাদের টিচার্স ডেটা ফিরে আসুক, আমরা সেটাই ওদের কাছে প্রত্যাশা করি এবং এরকম সুন্দর সুন্দর আয়োজন করে আমাদেরকে ওরা আনন্দিত করুক, আমাদেরকে ওরা আনন্দ দিক, খুশি করুক। এই তো এদের কাছে, এদের কাছ থেকে তো আমাদের এইটুকুই চাওয়া, তার তো বেশি কিছু চাওয়ার নেই। এবং দোয়া করি যেন সবাই একদম ওদের লক্ষ্যে যেন পৌঁছাতে পারে, এটাই শুধু আমাদের প্রত্যেকটা টিচারদের পক্ষ থেকে এটাই ওদের জন্য একটু দোয়া আর তো আর ভালোবাসা, এই তো অবস্থা। আর তাই ভাবলাম যে আসলে কালকে টিচার্স ডেটা আপনাদের সাথে আসলে শেয়ার করেছি, তাই ভাবলাম আজকেই যেহেতু নবম শ্রেণীর ছাত্রীরা এসছে ওদের টিচার্স ডেটাও আপনাদের সাথে একটু শেয়ার করি। তাই একদম স্কুল থেকে এসে ক্লান্ত হয়ে আপনাদের সাথে একটু ছোটোখাটো একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। এ হচ্ছে আমাদের অবস্থা। আসলে আমাদের স্কুলে যখন থাকে খুবই ব্যস্ততার মধ্যে দিয়ে দিন কাটে। এরই এই ব্যস্ততার মাঝে আমাদের ছাত্রীদেরকে ছাত্রদেরকে খুশি করার জন্য এতটুকু তো আমরা সময় দিতেই পারি। এই হচ্ছে অবস্থা। আর এই যে আপনারা একটু উপভোগ করুন আমাদের ছাত্রীদের।
কষ্টি আছে রে, কষ্টি কষ্টিটা খুলেন। এটা এখানে ফেলেন না, বাইরে।
শুনতে পাচ্ছে ক্যামেরা সুন্দর করে গান হ্যাপি টিচার্স
হার জিত চিরদিন থাকবেই।
ভাবছো কেন মিছে? আসল কথা সামনে যাব, রইব না পিছে।